যারা এখানে আছেন, যারা বিজ্ঞ, দেশ বরেণ্য সুফিরা আমাদের ডায়াসে আছেন এবং সামনে উপবিষ্ট আছেন, আপনারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন। একই সাথে আমাদের সমাজ সংস্কৃতি এবং আমাদের ধর্ম প্রচারের যে একটা আদর্শ জায়গা, সেটা আপনারা কিন্তু প্রচার করছেন। কাজে আপনাদের বড় করে কথা বলার সুযোগ অবশ্যই আছে, কিন্তু একটি জিনিস মনে রাখতে হবে, আমরা কিন্তু আমাদের মূল্যবোধ আদর্শকে যাতে সমন্বিত রাখতে পারি। আমরা কথা বলবো, আমাদের সংস্কৃতিকে ধারণ করব, একই সাথে আমাদের বাংলাদেশটা আমরা অবশ্যই ভালোবাসবো। সব কিছু মিলে কিন্তু একটি পূর্ণাঙ্গ মানুষের যে রূপায়ণ, সেটা আমরা দেখতে পারবো। আমি কথা বেশি বলতে চাই না, একটি কথা বলবো যে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আপনারা এসেছেন, আমাদের এই আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাদেরকে সমৃদ্ধ করছেন বিভিন্ন আলোচনার মাধ্যমে। আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা রইল। ভবিষ্যতে আপনারা এরকম অনুষ্ঠান করবেন এবং সেখানে আমরা কথা বলবো। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রফেসর মোহাম্মদ আসাদুজ্জামান স্যারকে। স্যার খুব ভালো বলেন, কিন্তু আজকে আমাদের সময় খুব কম, এই জন্য আমরা স্যারের বক্তব্য শুনতে পারলাম না। স্যারের কয়েকটি বক্তব্য আমাদের শোনার সৌভাগ্য হয়েছে। আমরা যখন বাংলাদেশ বাউল ও লোকশিল্পী সংস্থার পক্ষ থেকে এখানে বিভিন্ন প্রোগ্রাম করি, সেখানে আমরা স্যারের বক্তব্য শুনি। প্রিয় সুধী, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনবো বাংলাদেশ বাউল ও লোকশিল্পী সংস্থার শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের আয়োজনের।